Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani। Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকেও আমি halloween স্পেশাল একটি ইয়াররিং বানিয়ে দেখাবো। আর আজকের ইয়াররিংটা না পুরো ইউনিক একটা ইয়াররিং, আমি একদম বলতে পারি হয়তো আপনারা এইরকম ইয়াররিং কোনোদিন কোথাও দেখেননি। জানি আহামরি কিছু নেই, তবুও কনসেপ্টটা কিন্তু খুব ইউনিক। তো প্রথমে এই প্রসেসগুলো তো আপনারা জানেন, আমি ক্লেটাকে বেলে নিয়ে ভালো করে দুটো রাউন্ড শেপ কেটে নিলাম। তারপরে আপনারা চাইলে ওখানে স্মুথ করে নিতে পারেন একটু সাইডগুলো, আমি সেটা পরে করিনি, তাই সবসময় যখন রেডি করছি সেটা দেখাই না। যাই হোক, তারপরে ক্লেগুলোকে ভালোভাবে এরকম পাতলা পাতলা দড়ি বানিয়ে নিলাম। সেটার প্রসেসটা তো আমি আদার্স ভিডিওতে অনেকবার বলেছি, এখানে দেখিয়েছি। যাই হোক, না যারা দেখছেন তারা তাদেরকে আমি বলবো আমার আদার্স ভিডিওগুলো চেক করতে। যাই হোক, এখানে আমি গাছের ডালপালার একটা মোটিভ করার চেষ্টা করছি। তো তার জন্যই আমি একদম পাতলা পাতলা করে ওই যে দড়ির মতন বানিয়েছিলাম ক্লে দিয়ে, সেগুলোকে দিয়ে এইরকম একটা শেপ দিয়ে নিলাম। তারপরে এখানে একটু মোটা করে ক্লে নিয়ে সেটাকে বসিয়ে দিলাম। তারপরে এরকম একটা টুলসের মাধ্যমে কিন্তু সেখানে টেক্সচার দেওয়ার চেষ্টা করছি প্রপারলি, যাতে একদম দেখে রিয়েলিস্টিক গাছ মনে হয়, সরি গাছ না ভুতুড়ে গাছ মনে হয়, সেরকম বানানোর চেষ্টা করছি। যাই হোক, অলমোস্ট সেটা কমপ্লিট। তারপরে এখানে একটু ক্লে নিয়ে হাত দিয়ে এরকম করে চ্যাপটা করে নিচ্ছি। যাই হোক, এটা একটু মোটা করে ক্লে নিয়ে বড় করে করবেন। তারপরে এরকম একটা টুলস নিয়ে, এখানে আপনাদের কাছে টুলস না থাকলেও এরকম একটা কিছু থাকলে পারেও হবে, সেটা নিয়ে সেটাকে মাথাটা একদম মাঝের অংশটাতে রেখে মাথাটাকে একটু চাপা দিয়ে দু সাইডটাকে এইরকম করে একটু গ্লু দিয়ে সেটাকে বসিয়ে দিলাম। তাহলে দেখুন এই দুটো কিন্তু পুরো ভূতের মতন হয়ে গেল, তাই না? একদম হ্যালোইনের সাদা ভূতগুলো একদম সেই রকম। যাই হোক, পুরোটা কমপ্লিট করার পরে আমি এটাকে ভালোভাবে ড্রাই করে নিয়েছি এবং ভালোভাবে ড্রাই করার পরে কিন্তু এটা কালার করার পালা। কালারের জন্য আমি অ্যাক্রিলিক কালার ইউজ করছি আর খুব নর্মাল কালার ইউজ করছি, ব্ল্যাক এবং হোয়াইট। হোয়াইট কালারটা দুবার কোট করতে হবে। প্রথমবার এটা ভালোভাবে ড্রাই করা হয়ে যাওয়ার পরে কিন্তু সেকেন্ড কালারটা কোট করব। তারপরে ব্ল্যাক কালারটা দিয়ে পুরোটা কভার করে নেব। ব্ল্যাক কালারটা যখন ভালোভাবে ড্রাই হয়ে যাবে তারপরে কিন্তু আমরা যে পার্লের অ্যাক্রিলিক কালারগুলো হয় সে পার্লের এই কপার কালারটা নেব এবং গ্রিন কালারটা নেব এবং দুটো কালারকে দিয়ে আমি এখানে গাছটা বানিয়ে নেব। তারপরে ভূতের চোখ মুখ করে নেব এবং ভূতটাকে আরেকটু ভালো হাইলাইট করার জন্য কিন্তু আমি পার্লের যে গোল্ডেন কালারটা হয় সেটা দিয়ে পুরো ডিজাইনটাকে কমপ্লিট করব। যাই হোক, আজকের এই ডিজাইনটি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমার থেকে আপনারা কী ধরনের jewellery ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সরস্বতী স্পেশাল পুজো যদি কোনো design দেখতে চাও সেটাও কিন্তু এখনই কমেন্ট করতে পারেন, যাতে আমি সবারই ডিমান্ডগুলো ফুলফিল করতে পারি। যাই হোক, এটা কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কালারটাকে ভালো করে ড্রাই করে নেওয়ার পরে আমি ভার্নিশ অ্যাপ্লাই করে নেব। ভার্নিশ অ্যাপ্লাই হয়ে গেলে এখানে আমি আপনাদেরকে একটা নতুন টেকনিক শেখাচ্ছি কিভাবে ইয়ারিং হুক লাগাতে হয়। ইয়ারিং হুকটাকে নিয়ে এইরকমভাবে সামনের অংশটাকে আমি কেটে দিলাম এবং এটাকে প্লাস দিয়ে সমান করে নিয়ে এটা কিন্তু আমি পিছন দিকে ক্লে ইউজ করে কিন্তু এটাকে আমি বসিয়ে দেবো। তাহলে আমাদের আজকের এই কানের দুলের ডিজাইনটি কমপ্লিট। আমার ডিজাইনগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। আজকের ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।